কিছুদিনের মধ্যেই আমরা বাংলাদেশ যাব।
প্ল্যানিং ইন্ডিয়াতে, কিলিং বাংলাদেশে।
আমাদের বাংলাদেশে আবার পারমিশন চাই স্যার, ইমিডিয়েট।
বন্ধুরা, সদ্য রিলিজ হয়েছে Raktabeej two এর অফিসিয়াল ট্রেলার। প্রথম ছবির সাফল্যের পর এই ছবির প্রতি দর্শকের আগ্রহ আকাশচুম্বী। ট্রেলারে কি কি পাওয়া গেল, গল্পে কি ইঙ্গিত লুকিয়ে আছে আর কোথায় বাংলাদেশ কানেকশন, সবকিছু জানতে দেখতে থাকুন শেষ পর্যন্ত। পূজার ছবি Raktabeej two action thriller ঘরানার এই ছবি ঘিরে দর্শকদের মধ্যে তুমুল উন্মাদনা রয়েছে। আগামী ছাব্বিশ সেপ্টেম্বর মুক্তি পাবে এই ছবিটি। ট্রেলারের শুরু থেকে শেষ পর্যন্ত টান টান উত্তেজনা। মিমি ও আবির অপরাধী মুনিরকে খুঁজে বের করতে তৎপর। ঠিক এর আগে রক্তবীজের হাত ধরে যে টান টান উত্তেজনা বজায় ছিল, ঠিক তারই রেশ রেখে গেল এবার Raktabeej two এর ট্রেলার। সঙ্গে আরও একবার নজর কেড়েছে সমুদ্র তটে নীল বিকিনিতে মিমি, সঙ্গে রয়েছে নুসরাত, অঙ্কুশ ও কৌশানীর ঝলক। খলনায়ক অঙ্কুশ নজর কেড়েছেন এই ট্রেলারে। আবির অঙ্কুশের অ্যাকশন রীতিমতো চোখের পলক পড়তে দেয় না, কেউ কাউকে চুল পরিমাণও ছাড়তে রাজি না। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি এক অন্ধকার রাজনীতির ভয়ঙ্কর ষড়যন্ত্র, যা কেবল কলকাতা নয়, গল্পের পরিসর ছাড়িয়ে গেছে বাংলাদেশ পর্যন্ত। বাংলাদেশকে ঘিরে যে টেরর নেটওয়ার্ক, সেই জায়গায় ট্রেলার কিছু স্পষ্ট ইঙ্গিত দিয়েছে। এর মানে চরিত্রদের দ্বন্দ্ব শুধু ব্যক্তিগত বা রাজনৈতিক নয়, এটা সীমান্ত পেরিয়ে আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে। এর আগে রক্তবীজ ছবির গল্প আবর্তিত হয়েছিল ভিক্টর বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে। তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের ভূমিকায় তাকে দেখাইছিলেন দর্শক। এবারও এই ছবিতে তার উজ্জ্বল উপস্থিতি। সঙ্গে সংযুক্ত হয়েছেন অভিনেত্রী Seema Biswas. সুলতানা রহমান চরিত্রে কয়েক ঝলকে নজর কেড়েছেন তিনিও। শেখ হাসিনার আদলে নির্মিত এই চরিত্রে Seema Biswas বরাবরের মতোই খুব ভালো করেছেন। ভারত বাংলাদেশের বর্তমান সম্পর্ক রাজনৈতিক প্রেক্ষাপট যা দর্শকদের অনেক চিন্তায় ফেলে দেবে। রোদ চশমায় আলাদা নজর কাড়লেন আবির, তাকে এবার যেন অ্যাকশন হিরো হিসেবে নতুনভাবে আবিষ্কার করবেন দর্শক। সব মিলিয়ে Raktabeej two এর ট্রেলার নিঃসন্দেহে দর্শকদের মধ্যে বিশাল আগ্রহ তৈরি করেছে। যারা প্রথম পার্ট দেখেছেন তাদের জন্য এটা একটা আবেগের জায়গা। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে Raktabeej two এর ট্রেলার কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।